আর যারা নাকি শহীদি মর্তবা লাভ করবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ হওয়ার সাথে সাথে, অর্থাৎ মৃত হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিন্তু ক্ষমা করিয়ে দিয়ে দিবেন। কিন্তু ক্ষমা করবে ঠিক আছে, পরের হক কিন্তু ক্ষমা করবে না। আপনি যে পরের হক ধ্বংস করিয়েছিলেন, আরেকজনের জায়গাগুলো আপনি দখল করিয়েছিলেন, আপনি টেন্ডারবাজি করিয়েছিলেন, চাঁদাবাজি করিয়েছিলেন, লুটপাট করিয়েছিলেন, সেই সমস্ত কিন্তু পরের হকগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ক্ষমা করবেন না। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নিজেদেরকে ইসলাহ হওয়ার জন্য, পরিবর্তন হওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট লাভের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা পদ্ধতি বাস্তবায়ন করার জন্য নিজেদের মধ্যে আমল করিয়া মানিয়ে চলতে পারি মতো সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত নামাজ তাআলা ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، بل أحياء ولكن لا تشعرون. وقال النبي صلى الله عليه وسلم عن عبد الله بن عمرو بن عاص رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: يغفر للشهيد كل ذنب إلا الدين، أو كما قال عليهم الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. شنیده کی بود مانند دیده، ترا دیده و یوسف را شنیده. اللهم، বড় আওয়াজে, اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। از زمین خشک رویاند گیاه، آسمان را بستودارد نگاه. هیچ کس در ملک او انباز نی، قول او را لحن نی، آواز نی. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজিজ তলাবা, সর্বস্তরের দ্বীনদরদি ভাই বন্ধুগণ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র দিনের মধ্যে, পবিত্র সময়ের মধ্যে জুমাবারে আমাদেরকে মহান স্থানের মধ্যে, পৃথিবীর মধ্যে এমন কোন স্থান নাই যে স্থানের কথা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম উৎকৃষ্ট অতি দামি ওরকম বলেন নাই। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদ আবওয়াবুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আও কামা ক্বালা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে যত স্থান আছে, যত জায়গা আছে, সবচাইতে দামি জায়গা, সবচাইতে পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট জায়গা, ওই রকম জায়গা হচ্ছে মসজিদ। আর সবচাইতে নিকৃষ্ট জায়গা, খারাপ জায়গা, সবচাইতে একেবারেই নিচু জায়গা, সেটি হচ্ছে বাজার। সুবহানাল্লাহ। সেরকম পবিত্র স্থানের মধ্যে, পবিত্র ঘরের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের মধ্যে আমাদেরকে আসার জন্য, বসার জন্য, কোরআন সুন্নাহর আলোকে কথা শোনার জন্য, বলার জন্য তৌফিক দিয়ে দিয়েছেন। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করে দিল থেকে বড় আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আরো বড় আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এইরকম আলহামদুলিল্লাহ যদি আমরা বলতে থাকি, ফেরেশতারা তাড়াতাড়ি প্রতিযোগিতা করে ওই আলহামদুলিল্লাহর সওয়াবগুলা নিজের আমলনামার মধ্যে লিখে দেওয়ার জন্য। শুধু তাই না, জান্নাতের মধ্যে হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই ব্যক্তি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এইরকম আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামগুলা যখন উল্লেখ করে, জবান দিয়ে মুখ দিয়ে যখন উল্লেখ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা করে, হয় আমার ফেরেশতারা, জান্নাতের মধ্যে আব্দুল মালেকের জন্য, আব্দুল হাকিমের জন্য, অমুক ব্যক্তির জন্য একটা গাছ রোপণ করিয়ে দাও। তখন জান্নাতের মধ্যে ওই ব্যক্তির নামে একটি গাছ, একটি কিন্তু চারা রোপণ করিয়ে দেয়। যেই চারা থেকে, যেই গাছ থেকে ওই ব্যক্তি যখন ইহকালের মায়া ত্যাগ করে পরকালের মধ্যে চলে যাবে, জান্নাতের মধ্যে চলে যাবে, তখন সেই ব্যক্তি জান্নাতের মধ্যে সেই গাছ থেকে ফলগুলো খেতে থাকবে। সুবহানাল্লাহ। সেই জন্য আজকে আলোচনার বিষয় হচ্ছে, মানুষ কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তার মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তার মধ্যে শহীদ হয়ে যাচ্ছে এবং শহীদি মর্তবা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তার মধ্যে জিহাদ করলে কি লাভ, জিহাদ করলে, জিহাদ করার পরে শহীদ হলে কি লাভ, শহীদ হওয়ার মর্তবা কতই না দামি। আল্লাহ সুবহানাহু তাআলা মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে, মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফ সূরা বাকারার মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফে সূরা বাকারার 154 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, তাদেরকে তোমরা মৃত বলো না, এরা তো আসলেই জীবিত, কিন্তু তাদের জীবন সম্পর্কে তোমরা জানো না, তাদের জীবন সম্পর্কে হয়তো তোমাদের ধারণা নাই। সুবহানাল্লাহ। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون। মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত আমার মানব মণ্ডলীরা, যেই সমস্ত আমার মানব জাতিরা, যেই সমস্ত আমার বান্দাবান্দিরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য, সন্তুষ্ট করার জন্য আমার রাস্তায় জিহাদ করে, আমার রাস্তার মধ্যে জিহাদ করতে করতে শহীদ হয়ে যায়। এই ছেলেরা, কথা কেন বলতেছো তোমরা? বাবারা, সামনে চলে আসো, লাইন ধরে কাতার হয়ে বসো। কথা কেন বলতেছো? ওয়াজের মুড চলে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হায় আমার মানব মণ্ডলীরা, হায় আমার মানব জাতিরা, তোমরা যখন আমার রাস্তার মধ্যে জিহাদ করো, আমাকে সন্তুষ্ট করার জন্য, আমাকে রাজি খুশি করার জন্য তোমরা জিহাদ করার জন্য যদি বের হয়ে যাও, জিহাদ করতে করতে ক্লান্ত হয়ে এক পর্যায়ে তোমরা কাফেরের হাতে, মুনাফিকের হাতে যখন তোমরা মৃত্যুবরণ করো, তোমরা কিন্তু সাথে সাথে তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু শহীদি মর্তবা দিয়ে দিই। সুবহানাল্লাহ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আর যেই সমস্ত মানব মণ্ডলীরা, যেই সমস্ত মুসলমানেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তার মধ্যে গিয়ে শহীদ হয়ে যায়, মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা শহীদ লাভ করেছে, শহীদি মর্তবা তারা পেয়ে গেছে সেই রকম মনে করো। আর তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আর বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে, আমি তাদেরকে কিন্তু কবরের মধ্যে কিন্তু বারজাখের মধ্যে কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত যেই সময়গুলা তারা কিন্তু কবরের মধ্যে থাকে না কেন, সাগরের মধ্যে যদিও বা থাকে, পাহাড়ের চূড়ার মধ্যে যদিও থাকে, যেখানেই থাকে না কিন্তু তাদেরকে কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন।
কুদরতিভাবে তাদেরকে জন্য কিন্তু রিজিক কিন্তু বন্টন করিয়ে থাকি। সুবহানাল্লাহ। তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করতে থাকি, তারা আমার অবশ্যই অবশ্যই রিজিকগুলা পেতে থাকেন। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কিছু শহীদদেরকে ডাকবেন, ডাকিয়ে বলবেন, আয় আমার বান্দা বান্দিরা, আয় আমার বান্দারা, তোমার মাথার মধ্যে এরকম রক্ত কেন? তোমার শরীরের মধ্যে এরকম রক্ত কেন? তোমার হাতে এবং পায়ের মধ্যে, তোমার পুরা বডি স্ট্রাকচারের মধ্যে, পুরো দেহের মধ্যে এরকম রক্তাক্ত অবস্থা কেন? সেই ব্যক্তি তখন বলবেন, হায় আমার রব, হায় আমার প্রতিপালক, আপনাকে খুশি করার জন্য, আপনার দ্বীনকে উঁচু করার জন্য, ইসলামের পতাকাকে উত্তোলন করার জন্য, উঁচু করার জন্য, আপনার সন্তুষ্ট লাভের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা পদ্ধতি, সেই সমস্ত বিধিবিধানগুলোকে আমি বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মধ্যে, বিভিন্ন দেশের মধ্যে, সারা পৃথিবীর আনাচে কানাচে আমি চেষ্টা করিয়েছিলাম। আজকে চেষ্টা করার কারণে শাপলা চত্বর নামক কিন্তু ঢাকার মধ্যে পাখির মতো গুলি করে কিন্তু আওয়ামী লীগের দোসররা আর মুনাফেকেরা, নাস্তিক মুরতাদেরা মুসলমানের প্রতি এবং তৌহিদ জনতার প্রতি এবং হেফাজত ইসলামের নেতাকর্মীদের প্রতি কিন্তু পাখির মতো করে গুলি করে করে হত্যা করিয়াছিল, ঠিক কিনা? সেই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হায় আমার মানব মণ্ডলীরা, কাল কিয়ামতের ময়দানে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, তোমার এরকম অবস্থা কেন? তখন আমরা বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি কি জানেন না, আপনাকে সন্তুষ্ট করার জন্য, আপনাকে রাজি খুশি করার জন্য আপনার রাস্তার মধ্যে আমি শহীদ হয়ে গিয়েছিলাম, সেই জন্য তো আজকে আমার এই অবস্থা রক্তাক্ত। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হায় আমার বান্দারা, আমি অবশ্যই অবশ্যই জানি, কিন্তু তোমাকে আজ থেকে হাজার হাজার বছর আগে কিন্তু তোমাকে শহীদ করা হয়েছিল। আজ কিন্তু কিয়ামতের ময়দানে কিন্তু তোমার মাথা থেকে, তোমার শরীর থেকে কিন্তু রক্ত প্রবাহিত হচ্ছে কেন? এই জন্য রক্ত প্রবাহিত হচ্ছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সাথে ওয়াদা পালন করিয়াছিলাম, আমি তোমাদেরকে রিজিকগুলা কুদরতিভাবে দিতে থাকি, দিতে থাকি। সুবহানাল্লাহ। ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
সবচাইতে পৃথিবীর মধ্যে যত কিন্তু মৃত আছে, সমস্ত মৃতের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট মৃত হচ্ছে, উৎকৃষ্ট দামি যদি মানুষের মৃত্যুবরণ হয়ে থাকে, মানুষের মাউত যদি হয়ে থাকে, সবচাইতে দামি এবং সবচাইতে মর্যাদা সম্পূর্ণ, সবচাইতে শহীদি মর্তবা হচ্ছে বেশি মর্যাদাবান। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরে বলেন আরেক আয়াতের মধ্যে, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে সমস্ত আমার বান্দাবান্দিরা, আয় আমার মানব মণ্ডলীরা, আয় আমার বান্দাবান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম তোমরা পালন করবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায়, সুন্নত পদ্ধতিতে তোমরা যদি পালন করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি সন্তুষ্ট করার জন্য তোমরা যদি কোনো নেক আমল করো, তোমরা যদি ভালো আমল যদি করো, কিন্তু তোমাদের মর্তবা কিন্তু সাধারণ মর্তবায় পরিণত হয় না। তখন কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এমনভাবে মর্তবা বৃদ্ধি করিয়ে দিই, তোমাদের হাসর নাসর হবে, তোমাদের সাথী হবে, তোমাদের দোস্ত বুজুর্গ হবে, তোমাদের বন্ধু হবে। তাদের সাথে যে সমস্ত নবী রসুলদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি সন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন, সেই সমস্ত নবী রসুলদের সাথে তোমাদের হাসর নাসর হবে, সেই সমস্ত শহীদদের সাথে তোমাদের হাসর নাসর হবে, তোমাদের হাসর নাসর হবে সাহাবায়ে কেরামদের সাথে তোমাদের হাসর নাসর হবে, নেক বান্দাদের সাথে তোমাদের হাসর নাসর হবে, তাবিনদের সাথে, আল্লাহওয়ালা বুজুর্গ পরহেজগার নেক বান্দাদের সাথে তোমাদের কিন্তু হাসর নাসর হবে। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। আর তোমাদের সাথে জান্নাতের মধ্যে তোমরা নবী রসুলদের সাথে থাকতে পারবা, শহীদদের সাথে তোমাদের কিন্তু হাশর নাশর হবে, শহীদদের সাথে তোমরা কিন্তু জান্নাতের মধ্যে থাকতে পারবা, সাহাবায়ে কেরামদের সাথে তোমাদের হাশর নাশর হবে, সাহাবায়ে কেরামদের সাথে তোমরা জান্নাতুল ফেরদাউস নামক জান্নাতুন নাঈম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, উঁচু উঁচু কিন্তু মর্তবা সম্পূর্ণ জান্নাতের মধ্যে তাদের সাথে তোমাদের হাশর নাশর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, যেই সমস্ত আমার বান্দা বান্দিরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় বাস্তবায়ন করার জন্য, ইসলামের পতাকা উত্তোলন করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মুহাব্বতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে যারা ইসলামের সমস্ত হুকুমগুলা পালন করিয়াছিল, মানিয়েছিল, আমি তাদেরকে ইহকালের মধ্যেও সম্মানিত করব, আর পরকালের মধ্যে এমনভাবে আমি সম্মানিত করব, তোমরা কোনোদিন কল্পনা জল্পনা করিও তোমরা কিন্তু শেষ করতে পারবে না। এমন এমন আমি নাজ নিয়ামত দান করব, জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে চিরতরে ক্ষমা করে মাফ করিয়া জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতের মধ্যে তোমাদেরকে প্রবেশ করাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। 30,000-এর রাস্তা চুলের চেয়েও চিকন, কুরের চেয়েও ধার, ওই রকম 30,000-এর রাস্তা বিদ্যুৎ গতিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পার করাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, এমনভাবে সম্মানিত করব তোমাদেরকে, কাল কিয়ামতের ময়দান থেকে 30,000-এর রাস্তা তোমাদেরকে পার করাইয়া দিয়া 70,000 ফেরেশতা দ্বারা রাইহান ফুলের তোড়ার মালা দিয়া আমি জান্নাতের মধ্যে তোমাদেরকে দৌড়াইয়া দৌড়াইয়া সুন্দরভাবে সম্মানিতভাবে তোমাদেরকে কিন্তু জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا।
ওই সমস্ত বান্দা বান্দিরা, ওই সমস্ত মানব মণ্ডলীরা নবী রসুল সাহাবায়ে কেরামদের বন্ধু বনে যাবে। যেই সমস্ত মানুষেরা, যেই সমস্ত মানব মণ্ডলীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলা পালন করিয়াছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পদ্ধতিতে এবং সুন্নত তরিকায় অনুসরণ অনুকরণ করে বাস্তবায়ন করিয়াছিল, নিজের মধ্যে ফিট করিয়াছিল, সেই সমস্ত মানব মণ্ডলীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানের মধ্যে এবং জান্নাতের মধ্যে সর্বোচ্চ সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। আর যারা নাকি শহীদি মর্তবা লাভ করবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ হওয়ার সাথে সাথে, অর্থাৎ মৃত হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিন্তু ক্ষমা করিয়ে দিয়ে দিবেন। কিন্তু ক্ষমা করবে ঠিক আছে, পরের হক কিন্তু ক্ষমা করবে না। আপনি যে পরের হক ধ্বংস করিয়াছিলেন, আরেকজনের জায়গাগুলো আপনি দখল করিয়াছিলেন, আপনি টেন্ডারবাজি করিয়াছিলেন, চাঁদাবাজি করিয়াছিলেন, লুটপাট করিয়াছিলেন, সেই সমস্ত কিন্তু পরের হকগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ক্ষমা করবেন না। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নিজেদেরকে ইসলাহ হওয়ার জন্য, পরিবর্তন হওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট লাভের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা পদ্ধতি বাস্তবায়ন করার জন্য নিজেদের মধ্যে আমল করিয়া মানিয়া চলতে পারি মতো সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত নামাজ।